হরিজন সম্প্রদায়ের রতন চন্দ্র পেশায় একটি শিক্ষা প্রতিষ্ঠানের পরিচ্ছন্নতা কর্মী। প্রতিষ্ঠানটির প্রায় সকল শিক্ষার্থীর নাম মুখস্থ তার। স্কুল পালানো কিংবা ক্লাস ফাঁকি দেওয়া শিক্ষার্থীদের খুঁজে এনে দেন পিতৃতুল্য পরামর্শ। প্রয়োজনে নিজ খরচে ফোন করেন অভিভাবকদের।
যখন ক্লাস পিরিয়ডে আমরা হচ্ছে কিছু অনেক দরকারিপূর্ণ কাজ থাকে বাইরে, তখন যেতে চাই, তিনি বাধা মানা করেন যে এখন যাওয়া যাবে না, ক্লাস চলছে, একটু পরে যাও। এরকম আরও তিনি অনেক বিষয়ে আমাদেরকে গাইডলাইন দিয়ে থাকেন।
তবে তার দায়িত্ব এখানেই থেমে নেই। পরিচ্ছন্নতা কাজের পাশাপাশি দীর্ঘদিন ধরে শিক্ষা প্রতিষ্ঠানটির গেটম্যানের দায়িত্ব পালন করে আসছেন, তাও আবার স্বেচ্ছায়, কোনো বাড়তি পারিশ্রমিক ছাড়া।
টাকাকে চিনি না, আমি আসলে ভালোবাসাকে চিনি। আসলে পাশাপাশি আমার বাচ্চা কাচ্চারা, ওদের সাথে থাকতে আমার খুব ভালো লাগে, ওদের সাথে চলতে আমার খুব ভালো লাগে।
প্রতিষ্ঠানের প্রতি দায়বদ্ধতা আর শিক্ষার্থীদের প্রতি ভালোবাসা থেকেই তিনি এসব করেন। আর এ কারণেই তিনি শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবক সবার কাছে হয়ে উঠেছেন একজন অনন্য মানুষ।
আমাদের যে ভাইয়াটা উনি অনেক ভালো। আমরা যদি বাইরে এমনিতে বের হতে চাই, আমাদেরকে বাধা করে, বলে যে তোমরা নিয়মিত ক্লাস করবা, পড়ালেখায় মনোযোগ দিবা।
তিনি যে তার দায়িত্ব, তার দায়িত্বের পাশাপাশি তিনি আমাদের আমাদের সাথে একজন অভিভাবকের মতো ব্যবহার করেন।
রতনচন্দ্রের বাড়ি রংপুরের পীরগাছা উপজেলার পারুল ইউনিয়নের জগৎপুর গ্রামে। স্থানীয় দেউতি স্কুল ও কলেজে পরিচ্ছন্নতা কর্মী পদে চাকরি করেন তিনি। ছোটবেলায় বাবাকে হারিয়ে এখন বৃদ্ধা মাকে নিয়েই কাটছে তার দারিদ্র্যের সংসার। ঘাস বেচার টাকা দিয়ে কোনো মতে অষ্টম শ্রেণী পর্যন্ত লেখাপড়া করেছেন। স্কুলের বাচ্চাদের সাথে কথা বলতে, তাদের সাথে মিশতে তার ভালো লাগে। শিক্ষার্থীরাই তার কাছে পরিবারের মতো।
এরাই আমার সব কিছু, এদেরকে নিয়ে আমার ভালোবাসা, এদেরকে নিয়ে আমার গর্ব। এরা যদি ভালো কিছু করে, এটাই আমার সবচেয়ে বেশি পাওয়া, তার চেয়ে আমার পাওয়া বেশি না।
রতন শিক্ষার্থীদের বিভিন্ন দিক নির্দেশনামূলক উপদেশ দেন। কেউ স্কুল পালাতে গেলে বা ক্লাসের সময় আড্ডা দিতে দেখলে তিনি অভিভাবকের মতোই তাদের শাসন করেন, কখনো বুঝিয়ে ক্লাসে পাঠান।
রতন ভাইয়া আমাদের প্রয়োজনে বিপদ আপদে অনেক সাহায্য করে।
আমাদের বাবা মা যেমন আমাদেরকে খেয়াল রাখে, তেমন স্কুলে আসলে রতন ভাইয়াও আমাদের ওই রকমই আর কি খেয়াল রাখে।
আমাদের বিনা প্রয়োজনে বাইরে যেতে দেয় না, অনেক সাহায্য করে উনি, অনেক ভালো।
শুধু শিক্ষার্থীরাই নয়, কোনো শিক্ষক যদি পরপর দুই দিন স্কুলে না আসেন তাহলে তিনি মোবাইলে সেই শিক্ষকের খোঁজ খবর নেন। তার দায়িত্ববোধ ও অমায়িক ব্যবহারের কারণে শিক্ষকরা তাকে কর্মচারী মনে করেন না, নিজেদের পরিবারের সদস্য বলেই মনে করেন।
সব স্যারদের সঙ্গে তার একটা ভালো সম্পর্ক। এই যে একটা বন্ধন, আমরা কখনো মনে করি না যে তিনি আমাদের এই প্রতিষ্ঠানের চতুর্থ শ্রেণীর একজন কর্মচারী, এটা আমরা কখনো মনে করি না। আমার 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 কাছে মনে হয় যে সে আমার ছোট ভাই, এবং আমার আপন ছোট ভাইকে যেমন আমি স্নেহ করি, ঠিক অনুরূপ স্নেহ কিন্তু ওকে আমি করি।
রতন চন্দ্র পরিচ্ছন্নতা কর্মীর পাশাপাশি গেটম্যানের দায়িত্ব সহ প্রতিষ্ঠানের যে কোনো কাজ স্বাচ্ছন্দ্যে করেন, তার জন্য নেন না বাড়তি কোনো টাকা। রতনের উত্তরোত্তর মঙ্গল কামনা করেন প্রতিষ্ঠানটির অধ্যক্ষ A B M Mizanur Rahman Saju.
সে একটা উদার প্রকৃতির ছেলে। আমি আশা করবো যে আরও যেন তার স্পিডটাকে সে এই প্রতিষ্ঠানের স্বার্থে, প্রতিষ্ঠানের সুনামের স্বার্থে নিজেকে কাজে লাগায়।
রতনের কাছে টাকা পয়সার তেমন চাহিদা নেই, যা বেতন পান তাতেই সন্তুষ্ট তিনি। তার স্কুলের শিক্ষার্থীরাই তার আশা ও স্বপ্ন। রতনের মতো দেশের প্রত্যেকটা মানুষ যদি স্বপ্রণোদিত হয়ে যে যার দায়িত্ব সঠিকভাবে পালন করত, তাহলে এই দেশটা সত্যিকারের সোনার বাংলা হতো।